আমি আপনাদের ক্যামেরার সামনে বলছি, SiR নিয়ে আপনাদের বিন্দু মাত্র চিন্তা করা কোনো প্রকার কারণ নেই। SiR করে, এর আগে SiR হয়েছে, এবছরও হচ্ছে। আগে SiR হওয়ার পরেও আপনি ভারতীয় নাগরিক, অনেকবার ভোট দিয়েছেন, এবারে SiR হওয়ার পরেও আপনি ভারতীয় নাগরিক থাকবেন, আপনি ভোটার লিস্টে আপনার নাম থাকবে এবং আপনি ভোট দেবেন। অতএব মমতা ব্যানার্জির এই যে ভীতির সঞ্চার করতে চাইছে, আপনাদেরকে নিয়ে রাজনীতি করতে চাইছে, এই রাজনীতির অংশ হবেন না।
আপনি মুসলিম এলাকায় যান, সে তারা বলছে আমাদের কোনো টেনশন নেই।
কারণ
বলছি, সোনালী বিবি ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশে তাকে পুশব্যাক করা হয়েছিল। SiR হলে মুসলিমদের বা অন্য সাধারণ নাগরিকদের সমস্যা যে হবে না, সেই নিশ্চয়তা আপনারা কিভাবে দিচ্ছেন?
দেখুন, SiR কি? SiR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনি মুসলিমদের কাগজ নেই কে বলছে?
সোনালী বিবিরও কাগজ ছিল, বাংলাদেশে পাঠিয়েছে।
মমতা ব্যানার্জি থাকা সত্ত্বেও SiR হচ্ছে কি করে? মমতা ব্যানার্জি বলেছেন তো তিনি জীবন্ত থাকা অবস্থায় SiR হবে না।
হ্যাঁ, আর কি করে বাংলাদেশে পাঠালেন উনি?
বাংলাদেশে গেল কি করে? উনি রাজ্যের রাজ্যে মুখ্যমন্ত্রী, উনি উনি কি করছেন?
এই রাজ্য থেকে, এই রাজ্য থেকে কি করে বাংলাদেশে নিয়ে গেল?
উনি যেতে দিলেন কেন? এবং সব থেকে সব থেকে সব থেকে বড় কথা, SiR এর কর্মী কারা?
আশ্চর্য। এখানে স্বার্থ থাকবে সেখানে রাস্তায় নামবে। যে ওয়াকফের জন্য রাস্তায় নেমেছে, ওয়াকফের জন্য তো রাস্তা নামতে দেখিনি, সেটা মুসলমানদের ওবিসি নিয়ে ওয়াকফ নিয়ে রাস্তা নামতে দেখি যে এই চাকরি দুর্নীতি হয়েছে, রাস্তায় নামো, চোরটাকে ধরে দাও।
আমরা দুজনেই দুজনেই বলছি মমতা মুসলিম বিদ্বেষী।
একশো ভাগ মমতা মুসলিম বিরোধী, বিদ্বেষী,
মমতা ব্যানার্জি মুসলিম বিদ্বেষী হওয়ার জন্য ওবিসির সুবিধা মুসলিমরা পাচ্ছে না।
পাবে না। হ্যাঁ, আমি এখানকার নাগরিক, আমার সব আছে, আমার SiR নিয়ে কোনো চিন্তা নেই। আপনি মুসলিম এলাকায় যান, সে তারা বলছে আমাদের কোনো টেনশন নেই, আমাদের কোনো কিছু নেই, আর শুধু বলছে মুসলিম তোমাদের নাম কাটা যাবে।
কারণ মিথ্যা কথা বল।
আমি আপনার জন্য এই চ্যানেলে বলছি যে যারা যার বাড়িতে মারা যাবেন কেউ, দুঃখজনক ঘটনা, আপনারা কিন্তু তাড়াতাড়ি তাকে সৎকার করে দেবেন, কারণ এরা গিয়ে আবার কিন্তু বলে দেবে যে SiR এর জন্য মরেছে। আর এই SiR টা করার পিছনে এত কেন কারণ জানেন তো? এই চাকরি দুর্নীতি, এইটা থেকে মানুষের মন ঘুরে যাক, মানুষের মন ঘুরে যাক, আর সংখ্যালঘুদের ভোট তার পাবে না, যা অবস্থা মাদ্রাসা ওবিসি ইত্যাদি ইত্যাদি নিয়ে। তাহলে সংখ্যালঘুদের জুজু দেখাও যে তোমাদের এই SiR হলে তোমাদের ভারত ছাড়তে হবে, একেবারেই না। এটা পুরো ভুল বোঝাচ্ছেন মমতা ব্যানার্জি যে SiR এর জন্য শুধু কি পশ্চিমবঙ্গে হচ্ছে, সমস্ত জায়গা আগে হয়েছে, এখন হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি যেটা বলছেন নিজের আখের গোছানোর জন্য বলছেন, কিন্তু সেটা উনি কোনো দিনের জন্য পাবেন না, পেতে পারেন না। এখানে স্বার্থ থাকবে সেখানে রাস্তায় নামবে। যে ওয়াকফের জন্য রাস্তায় নেমেছে, ওয়াকফের জন্য তো রাস্তা নামতে দেখিনি, সেটা মুসলমানদের ওবিসি নিয়ে ওয়াকফ নিয়ে রাস্তা নামতে দেখি যে এই চাকরি দুর্নীতি হয়েছে, রাস্তায় নামো, চোরটাকে ধরে দাও।
চোরটাকে ধরে দাও। কেন আপনারা বলতে পারেন না যে আদি চোরকে চোরটাকে ধরে দেবো, আমরা ধরে দেবো? তাহলে চোরদের পাশে থাকবেন, রাজ্যের যারা অসাধু চোর ডাকাত তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, প্রেরণা দেবেন, তাহলে রাজ্যের কি উন্নয়ন হবে? রাজ্যের উন্নয়ন তো তলানিতে। এই বত্রিশ হাজার অপেক্ষা করছে, কিছুদিন পরে দেখতে পাবেন এটা ওর কি অবস্থা।
এই যে এই রাজ্যে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যেভাবে উনি ওবিসি প্রশ্নে, এই মাদ্রাসার প্রশ্নে, চাকরির প্রশ্নে যেভাবে সংখ্যালঘুদের সঙ্গে অত্যাচার করেছেন, অত্যাচার, আমি বলছি অত্যাচার করেছেন, যারা ওবিসি হিসেবে ট্রিটেড হয়ে যার বাড়ির ছেলেটি ডাক্তার হতে পারতো, ডাব্লিউবিসিএস অফিসার হতে পারতো, শিক্ষক হতে পারতো, কোনো সরকারি দপ্তরে চাকরি পেতে পারতো, মমতা ব্যানার্জির অকর্মণ্যতা, অদক্ষতা এবং তার বেসিক্যালি মুসলিম বিদ্বেষী মনোভাব থাকার জন্য,
মমতা মুসলিম
হ্যাঁ অবশ্যই একশো ভাগ, একশো ভাগ মমতা মুসলিম বিরোধী বিদ্বেষী,
একদম অবশ্যই আমরা দুজনেই দুজনেই বলছি মমতা মুসলিম বিদ্বেষী, মমতা ব্যানার্জি মুসলিম বিদ্বেষী হওয়ার জন্য ওবিসির সুবিধা মুসলিমরা পাচ্ছে না।
পাবে না। হ্যাঁ ভুল কথা, এইভাবে হিন্দু
অনেকে তো জানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের।
আপনি দ্বন্দ্ব তৈরি করছেন।
মুসলিমের একটা দ্বন্দ্ব ধরিয়ে দিচ্ছে, দ্বন্দ্ব তৈরি করে দিচ্ছে।
দেখুন, যে মুসলিমরা এতদিন পর্যন্ত ওবিসির সুবিধা পেতেন, যার বাড়ির ছেলেটি, ধরুন পাশাপাশি দুটো মুসলমানের বাড়ি, ঠিক আছে, এই পাশের বাড়ির ছেলেটি অলরেডি ধরুন বামফ্রন্ট আমলের ওবিসি হওয়ার জন্য বা ওই সুবিধাটা কন্টিনিউ করার জন্য এতদিন তার বাড়ির ছেলেটি ডাক্তার হয়ে গেছে, আর পাশের বাড়ির ছেলেটি মমতা ক্ষমতায় এসছে, এবছর আর ডাক্তার হতে পারবে না। কেন? না মমতা মুসলিম বিদ্বেষ, ওই জন্য। ফলে মমতার মুসলিম বিদ্বেষের জন্য ওই পাশের বাড়ির ছেলেটি যে কোনো ডাক্তার হয়নি, ডাক্তার হতে পারতো ওবিসি সুবিধা নিয়ে, সে ডাক্তার হতে পারছে না। কেন? মমতা মুসলিম বিদ্বেষী।
বলছি সোনালী বিবি ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশে তাকে পুশব্যাক করা হয়েছিল। SiR হলে মুসলিমদের বা অন্য সাধারণ নাগরিকদের সমস্যা যে হবে না, সেই নিশ্চয়তা আপনারা কিভাবে দিচ্ছেন?
দেখুন, SiR কি? SiR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনি মুসলিমদের কাগজ নেই কে বলছে?
সোনালী বিবিরও কাগজ ছিল, বাংলাদেশে পাঠিয়েছে।
মমতা ব্যানার্জি থাকা সত্ত্বেও SiR হচ্ছে কি করে? মমতা ব্যানার্জি বলেছেন তো তিনি জীবন্ত থাকা অবস্থায় SiR হবে না।
হ্যাঁ, আর কি করে বাংলাদেশে পাঠালেন উনি?
বাংলাদেশে গেল কি করে? উনি রাজ্যের রাজ্যে মুখ্যমন্ত্রী, উনি উনি কি করছেন?
এই রাজ্য থেকে, হ্যাঁ এই রাজ্য থেকে কি করে বাংলাদেশে নিয়ে গেল?
উনি যেতে দিলেন কেন? এবং সব থেকে সব থেকে সব থেকে বড় কথা, SiR এর কর্মী কারা?
আশ্চর্য,
SiR এর কর্মী কারা?
রাজ্য সরকারের কর্মী।
রাজ্য সরকারি কর্মচারী। মমতা ব্যানার্জি একদিকে বলছেন SiR এর আমি SiR হতে দেব না, অপরদিকে তিনি আবার কর্মী সাপ্লাই করছেন। শুধু তাই না, আপনাদের জ্ঞাতার্থে জানাই, দেখুন, একজন সরকারি কর্মচারী তিনি কখনোই কোনো পলিটিক্যাল পার্টির মেম্বার হতে পারেন না, তিনি কোনো পলিটিক্যাল পার্টির কোনো প্রার্থীকে তিনি সমর্থন করতে পারেন না। ইভেন ভোট দিয়ে এসে ওই চটের মধ্যে দিকে ভোট দিয়ে বাইরে বলতে পারেন না আমি আমাকে ভোট দিলাম। তাহলে কেন? তাহলে এখন কেন দেখা যাচ্ছে যে বিএলওরা তৃণমূল কর্মী বা তৃণমূলের ব্লক নেতা, বা অঞ্চলের নেতা যদি এটা দেখেন সঙ্গে সঙ্গে অভিযোগ করবেন, তার সার্ভিস টার্মিনেট হবে।
শকুনের রাজনীতি করছে তৃণমূল।
অবভিয়াসলি তৃণমূল কংগ্রেস বুঝেছে যে এবারে যদি সাধারণ ইস্যুতে ভোট হয়, সাধারণ মানুষ যদি তাদের জীবন জীবিকার প্রশ্নে ভোট দেয়, তৃণমূল গোহারা হারবে।
ভোট দেবে না।
তৃণমূল যেভাবে গোহারা হারবে ভাবতে পারবেন না। তৃণমূল কংগ্রেস ও ডাবল ডিজিট টাচ করা কঠিন হয়ে যাবে যদি সঠিকভাবে ভোট হয়, যদি মানুষের রুটি রুজির প্রশ্নে ভোট হয়। তৃণমূল কংগ্রেসের আগে জিতেছিল কিভাবে? সিএ এনআরসির ভয় দেখিয়ে, আর এবারে জিততে চাইছে SIR এর ভয় দেখিয়ে।
আর এই দুটোর একটাও তৃণমূল কংগ্রেসের হাতে নেই যে তারা করতে পারবে।
SIR নামে এনআরসি তো বলছে।
SIR মমতা ব্যানার্জি তো নিজে কোন প্রশ্ন থেকে বলেছিলেন যে তিনি SIR করতে দেবেন না? তিনি দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল তিনি বলেছিলেন SIR চাই, আর আজকে দু হাজার পঁচিশ সালে এসে বলছেন দু হাজার ছাব্বিশ সালের SIR এর প্রশ্নে যে আমার SIR চাই না। ওনার নিজের স্ট্যান্ড ঠিক করুন। উনি বলেছিলেন আমি জীবন্ত থাকা অবস্থায় SIR হবে না, উনি মরে গেছেন না জীবন্ত আছেন আমার প্রশ্ন থাকলো, যদি ওনার দীর্ঘায়ু কামনা করি আমি, তার কারণ উনি দীর্ঘদিন বেঁচে থাকলে, কারণ অনেকদিন ওনাকে জেল খাটতে হবে যা যা অপরাধ করেছেন, ফলে দীর্ঘদিন সুস্থ মনে সুস্থ শরীরে উনি বাঁচুন, যার ফলে উনি অনেকদিন জেল খাটতে পারেন।